يا سب مسافر هاي قبارا كير يا سب مسافر هاي

रवाना कवान पी छे کر کفر کو कर উপর ক মেটার চার সদা সবাই একটু জিকির করি লা ইলাহা জোরে লাইলাহা এবা একটা জমানো বন্ধ থাকবে না জোরে জোরে সবাই আল্লাহ তালার আল্লাহর চিগির করবো রাজি আছে না নাই এ কে কে রাজি আছে না আল্লাহর হাত লা উঠাইয়া দেখেন রে বাচ্চারা জোরে জোরে কইছে বৃদ্ধরা ফেল পড়ছে চিল্লেন সবাই কিছু আবার ইহা লা ই